আসসালামু আলাইকুম। milk analyzer মেশিনের মাধ্যমে বাজারে যে দুধ পাওয়া যায় সেটা প্যাকেটজাত লিকুইড দুধ হোক বা খামারির সরাসরি গরুর দুধ হোক, এই দুধের গুণগত মান ঠিক আছে কিনা সেটা আজ পরীক্ষা করব। আমরা আড়ং কোম্পানির UHT milk নিচ্ছি, 200 মিলিলিটার প্যাকেট দুধ এখানে মিল্ক হোল্ডারে নিয়ে মেশিনটা স্টার্ট করে তারপরে অ্যানালাইজের জন্য মেশিনে দিব। তো অ্যানালাইজের জন্য আমরা মেশিনে দুধ দেওয়ার পরে এখানে শো করবে। অ্যানালাইজ হতে কিছুটা সময় নেবে। এন্টার বাটন প্রেস করার পরে যে কাউ মিল্ক এসেছে আমরা কাউ মিল্ক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অ্যানালাইজ হতে থাকবে এবং এই অ্যানালাইজ হতে কিছুটা সময় নেবে। এই অ্যানালাইজ করার পরে এখানে বিভিন্ন উপাদান কোনটা কতটুকু আছে এই দুধে সেটা শো করবে। এখানে fat percentage 3.47, solid not fat 7.48% এবং ওয়াটার পার্সেন্টেজ 89.42% শো করেছে এবং প্রোটিন পার্সেন্টেজ 2.73% শো করেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই যে আড়ংয়ের যে দুধটা রয়েছে এই দুধে আদর্শ যে প্রোটিন পার্সেন্টেজ, ওয়াটার পার্সেন্টেজ সব কিছুই মোটামুটি স্বাভাবিকের যে পার্সেন্টেজটা এই পার্সেন্টেজটার কাছাকাছি রয়েছে। অর্থাৎ দুধের যে আদর্শ গুণাগুণ সে গুণাগুণটা রয়েছে বলে মনে করা হচ্ছে।